এই যে এখানে আসলাম, এই যে বসলাম, এখানে একটু প্র্যাকটিস করবো এটা। হ্যাঁ, বেলি মারবো, বেলিটা মারতেছি। যারা আমার ইউটিউবে like, comment, share দিলেন, দেন ইউটিউবে নতুন হয়ে থাকেন, তাদের like, comment, share অবশ্যই মাস্ট দিবেন, আর সাথে তো সাবস্ক্রাইব থাকবেই, সেটাও দিবেন। এই যে এক কিভাবে বেলি মারা হয় সেটা দেখাচ্ছি। এটা তিন সেট করে দিবেন। যারা নতুন তারা অবশ্যই তারা দিবেন হলো 10 বার, 10 বার করে দিতে পারেন। আপনি 20 বার, 20 বার করে 60 বার দিবেন। আপনার সাথে থাকেন। এই যে এভাবে, এভাবে থাকবেন। আমি, এটা হলো চন্দ্রিমা উদ্যানে আমি আসছি, চন্দ্রিমা উদ্যানে, ও ইয়ার লেকের সাইডে, লেকের সাইডে আছি। এটা হলো, এই যে এইভাবে পাটা এবার ঢুকাবো, তারপরে এইভাবে, এই, ঠিক আছে না? এই যে এইভাবে হাতটা এটা তো থাকবো, এটা তো থাকবো, এটা তো ছয়। 20, এইভাবে 20 বার, এভাবে করে 20 বার দিবেন। দেখবেন যে 20 বার, এভাবে 20 বার দিবেন, আর তিন সেট দিবেন, একটু পর একটু পর করে দিবেন। আর কিছুক্ষণ রান দিবেন, এভাবে রান দিবেন, এভাবে রান দিবেন, হ্যাঁ, এভাবে রান দিবেন, এভাবে একটু লাফালাফি করবেন, এভাবে লাফালাফি, এভাবে লাফালাফি করবেন, এই যে এইভাবে। আর আমি আরো দেখাচ্ছি একটা, হ্যাঁ, মার্শাল আর্ট কেমনে করবেন। মার্শাল আর্টটা যদি গাছ আছে, গাছের মাধ্যমে, হ্যাঁ, আপনারা কিভাবে প্র্যাকটিস করবেন। গাছটা রাখলেন, এটা ফাঁকসা ওইভাবে দাঁড়ালেন, ওইভাবে দাঁড়াবেন, হ্যাঁ, হ্যাঁ। এই ফাঁকসাও, এটা ফাঁকসাও করবেন। হ্যাঁ, থাংসাও, পাঞ্চ, সব এখানে পাই দেবেন। হ্যাঁ, আমি এটা করি, পা চালু হয়। এই পাঞ্চটা কিভাবে মারবেন এভাবে, ঠিক আছে না? এইভাবে করার চেষ্টা করবেন। দেখবেন যে গাছ নেবেন, গাছ, ছোট গাছ হোক, বড় গাছ হোক, আপনারা ফাঁকছে ওইভাবে হাতটা দিবেন। এই। হ্যাঁ, হ্যাঁ, ওরা। তারপর বংশা টংসা আছে পুরাই ধরনের। আরো বেলি মারতেছি, বেলিটা এইভাবে প্র্যাকটিস করবেন, আরো সেমভাবে করবার চেষ্টা করবেন আর কি। সেভাবে করার চেষ্টা করবেন। একটু হাতের কৌশল ব্যায়াম ট্যায়াম করে নিয়ে আরো একটু আর একটা মারলেন যে তিন সেট। এই এভাবে বেশি উঠবেন না, বেশি ওঠার দরকার নাই। এই। আপনার যা পারেন, 10 বার পারেন, পাঁচবার পারেন, এভাবে মারতে থাকবেন। দেখবেন যে আপনার বেলিটা সুন্দর থাকবে বডিটা। তারপরে সবকিছু এভাবে করবার চেষ্টা করবেন, দেখবেন আপনার, হ্যাঁ, সবাই ধরনের করতে পারে এই হাতের কৌশলটা। আর যদি পারেন এভাবে, এই যে একটা দেখাই, এভাবে লাঠি নেবেন একটা, হ্যাঁ, লাঠিটা নেবেন, এটা আমি যেটা দিব, লাঠি, দুইটা লাঠি কিনবেন, কিনে নেবেন। এটা শাহ আলী মাজার, যে কোনো মাজারে, ওটা রাস্তাঘাটে পাওয়া যায়, শাহ আলী মাজারে পাওয়া যায়, এগুলো লাঠিগুলো পাওয়া যায়। এই লাঠিগুলো 100, 100-150 টাকা নেবে, 120 টাকা এভাবে নেবে দুইটা লাঠি এইভাবে। হ্যাঁ, এটা অনেক বছর আগে নেওয়া আছে, 60 টাকা দিয়ে নেওয়া, এখন দাম হয়েছে একটু। অনেক বছর এটা, এটা 20-30 বছর আগে নেওয়া, এগুলো লাঠিগুলো নেওয়া। আপনারা নেবেন। এই যে মনে করেন এই যে লাঠিটা আছে, এই যে এই দূর দেখাইলাম না একটু, এই যে ফাঁকসাও, হ্যাঁ, এগুলো প্র্যাকটিস, ফাঁকসাও, ফাঁকসাও, টানসাও, ফাঁকসাও, টানসাও, ফাঁকসাও, টানসাও, ফাঁকসাও, টানসাও। এই, এই যে এটা হিট দিতেছে, ব্লক, হিট দিতে ব্লক। এই, এই, এগুলো প্র্যাকটিস, হাতের কৌশল ঠিক আছে পুরাই দেওয়াটা। এইভাবে প্র্যাকটিস করবেন। আর এটা লাঠি থাকলে আপনার ঘুরাইতে পারবেন এগুলো, এগুলো হাতের একটু কৌশলগুলো ঘুরাইতে পারবেন। হ্যাঁ, এইভাবে ঘুরাইতে পারবেন। হ্যাঁ, এইভাবে প্র্যাকটিস করবেন, দেখবেন যে আপনার হাতের কৌশল খুব সুন্দর হবে। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার, হ্যাঁ, চ্যানেলের সাথে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা সবসময় পাই, আরো ভালোবাসা পেতে চাই। আবার আবার সুন্দর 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 like, comment, share দিবেন, হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।